কালপুরুষ কুণ্ডলীর সবচেয়ে বিষাদের কারক গ্রহ হলো শনিদেব। উনত্রিশে জুন রাত্রি ঠিক বারোটার পরে শনিদেব বক্রী হচ্ছেন, মানে তিরিশে জুন শনিদেব বক্রী হয়ে যাচ্ছেন। পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ এই দিন শনিদেব আবার সে মার্গী অবস্থায় হয়ে যাবে। বক্রী সে হচ্ছে নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভতে। কুম্ভ থেকে বেরানোর আগে এটি লাস্ট শেষের বেলায় শনিদেব কিন্তু বক্রী হচ্ছেন। তাও কোথায় হচ্ছে? বৃহস্পতিদেবের নক্ষত্র পূর্ব ভাদ্রপদে এবং বক্রীর শেষের অবস্থায় সে রাহুর নক্ষত্র শতভিষাতে থাকবে। এই যে একশো উনচল্লিশটি দিন, এই একশো উনচল্লিশটি দিন শনিদেব বক্রী থাকবে, তারপরে সে মার্গী হবে। এই যে বক্রী অবস্থায় হয়ে থাকবে সেই সময় সে দুটি নক্ষত্রের উপর দিয়ে ট্রানজিট করবে। এক তো বললাম বৃহস্পতির নক্ষত্র, দ্বিতীয় হলো রাহু নক্ষত্র। এর ফলে মেষ থেকে মীন রাশি পর্যন্ত আপনারা নিজেদের জীবনে কি দেখবেন তা আরো গভীরভাবে বলা যাবে। এর কারণ আমরা আজকে নক্ষত্রের উপরেও এর আলোচনাটি রাখব। কারণ গ্রহ যে রাশিতে বসে তার উপরে তার তো প্রভাব থাকে, কিন্তু তার থেকেও গভীর প্রভাব থাকে যে গ্রহ কোন নক্ষত্রের উপরে বসে রয়েছে, তার উপরে লুকিয়ে থাকা বহু প্রভাব সেখানে কিন্তু জমায়েত থাকে। দেখুন, আজকে শুরুই করব আমরা মেষ রাশিকে দিয়ে। যে মেষ রাশি শনি বক্রী হচ্ছে, এর ফলে কি দেখবেন? কারণ প্রথম সে পূর্বভাদ্রপদ নক্ষত্র এবং পরে সে শতভিষা নক্ষত্র থাকাকালীন এই যে একশো উনচল্লিশটি দিন আপনারা কি দেখবেন, এর সম্পূর্ণ একটি আলোচনা আপনাদের উদ্দেশ্যে আজকে আমি রাখবার চেষ্টা করব। দেখুন, একাদশ ঘরে কুম্ভ রাশিতে শনিদেব বক্রী হচ্ছেন, মানে আপনারা হঠাৎ হঠাৎ করে লাভ কিন্তু পাবেন, কিন্তু হ্যাঁ অত্যাধিক তার সাথে সাথে আপনাদের ব্যয় হবে। বেশি মাত্রায় আপনারা মানসিক অশান্তির শিকার হবেন। বড় ভাই বা বোনের সাথে কোনোভাবে সম্পর্ক কিন্তু আপনাদের বিগড়তে পারে। আবার সন্তানদেরকে নিয়ে চিন্তা হবে, নিজেদের শিক্ষা বিষয় নিয়ে, এমনকি প্রেম সম্পর্কের বিষয়টি নিয়েও আপনাদের কিন্তু চিন্তা বাড়বে। কিছু বাজে কাজে আপনারা এতটা বেশি ইনভলভ হয়ে যাবেন, এতটা বেশি সময় নষ্ট করে ফেলবেন যে আদৌ যেটি কাজের কাজ, সেই কাজের কাজ করাটি আপনাদের বন্ধ হয়ে যাবে। আর এই সময় কিন্তু এই কটি দিনে আপনাদের কিন্তু বেশ ভ্রমণ হবে।
বেশ যাত্রা হবে। আর এই যাত্রার কারণে নিজেদের উপরে, নিজেদের শরীরের উপরে নিজেরা খেয়াল রাখতে পারবেন না। শরীর খারাপের প্রবণতাও কিন্তু আপনাদের এই সময়ের মধ্যেই হতে দেখা যাচ্ছে। নিজের শরীরকে আপনারা নিজে থেকেই এবার কিন্তু খারাপ করবেন। দেখুন, শনিদেব অষ্টমকে দেখছে, তার কারণে গোপন কিছু কারণে বা কোনো আইনি ঝামেলার কারণে অর্থ আপনাদের ব্যয় হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে আপনাদের কিন্তু বিবাদ হতে পারে। এই যে একশো উনচল্লিশটি দিন, এই একশো উনচল্লিশটি দিনে এমন কিছু ঘটনা ঘটবে, এমন কিছু জীবনে ঘটবে যা বহু কাল ধরে শত চেষ্টা করেও আপনারা কিছুতেই তা করে উঠতে পারছিলেন না। এবার ওই সমস্ত বিপদ থেকে শনিদেব আপনাদেরকে টেনে এনে বার করে ছাড়বে। তবে হ্যাঁ, কাজের গতি কমবে, ধীরে ধীরে কাজ এগাবে। দেখুন, সাকসেসের দিকেই আপনারা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাবেন। কিন্তু এই যে একশো উনচল্লিশটি দিন, এই দিনকটিতে আপনাদেরকে খুব বিরক্তিপূর্ণ ঘটনাও কিন্তু দেখতে হবে। এবার আসি বৃষ রাশির কথায়। আপনাদের দশম ঘরে শনিদেব বক্রী হবেন। দশমের ঘরে দশম পতি এবং দশমের কারক ঘরের নক্ষত্র, মানে দশমের কারক গ্রহের নক্ষত্রের দুই চরণে গিয়ে শনিদেব বক্রী হবেন। দশমের কারকের নক্ষত্রে শনিদেব তো বক্রী হচ্ছেন এবং দশমকে এবং তার সাথে নবমকে, এই দুটি ঘরকেই শনিদেব কিন্তু প্রভাবিত করছেন। তার ফলে বৃষরাশি আপনাদের শনিদেবের থেকে পাওয়া জিনিসের লেভেল কিন্তু একটু আলাদাই আপনাদের জন্য হবে। তবে হ্যাঁ, দ্বাদশকেও কিন্তু শনিদেব অ্যাক্টিভ করছে, কিন্তু তার নিচস্থ দৃষ্টি দিয়ে। এর কারণে অত্যাধিক ব্যয় যেমন আপনাদের হবে, ফালতু ব্যয় কিন্তু হবে, তার সাথে সাথে মাতার শরীরের কারণেও চিন্তা আপনাদের বাড়বে। এমনকি মাতার সাথে সম্পর্ক নিয়েও আপনাদের কিন্তু চিন্তায় পড়তে দেখা যাচ্ছে। তার সাথে সাথে আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার হেলথ খুব একটা ভালো থাকতে কিন্তু শনিদেবই দেবে না। এ তো গেল একটা সাইড। এবার এর আরেকটি দিক। প্রথমত শনিদেব আপনাদেরকে প্রপার্টির মালিক কিন্তু বানাবে, কার্যের জায়গায় ভালো ফল দেবে, বিদেশে যাওয়ার পথ কিন্তু সুগম করবে, এমনকি সেখানে গিয়ে সেটেল হওয়া, সেখানে গিয়ে কাজ পাবার ব্যবস্থাও পর্যন্ত শনিদেব আপনাদের জন্য করে দেবে। আপনাদের দ্বাদশ ঘরের মালিকের নক্ষত্রে শনিদেব কিন্তু প্রথমেই বক্রী অবস্থায় আসবেন। শনিদেব দ্বাদশ ঘরকে অ্যাক্টিভ করছেন, যার কারণে আপনারা দ্বাদশের থেকেও লাভ পেতে কিন্তু ছাড়বেন না। দেখুন, চাকরির জায়গায় সবাইকে নিয়ে একত্রে চলা, ওই পরিবেশটিকে মানিয়ে নিয়ে সবাইকে নিয়ে একত্রে আপনারা চলতে চাইবেন। আবার তাদেরকে সাথে নিয়ে নিজেদের জীবনে কিন্তু আপনারা নিজেদের কর্মজীবনে এগিয়ে যেতে চাইবেন। সহকর্মী এবং বন্ধু বান্ধবের থেকেও আপনারা লাভ পাবেন। কেবলমাত্র স্বামী বা স্ত্রীর সাথে যে সম্পর্ক সেটিকে ঠিকভাবে রাখার চেষ্টা করুন, আর তাদের স্বাস্থ্যের দিকে একটু বিশেষ খেয়াল রাখবার আপনারা চেষ্টা করুন। এবার মিথুন রাশি, আপনাদের জন্য শনিদেব বক্রী হচ্ছে আপনাদের ভাগ্য ঘরে। ভাগ্য ঘরে বক্রী হচ্ছে ভাগ্যের কারকের নক্ষত্রে, এবং সেখানে বসে সে নবমকে এবং অষ্টমকে দুজনকেই প্রভাবিত করবে। এরকম অবস্থায় যদি আপনার নিজস্ব কুণ্ডলিতে, মানে আপনারা এখনই নিজের কুণ্ডলিটি খুলুন এবং দেখুন সেখানে আপনার রাশির রাশিস্থ যে চন্দ্র তার সাথে শনির কোনো কানেকশন আছে কিনা। যদি থেকে যায় তাহলে এই যে একশো উনচল্লিশটি দিন মানসিকভাবে বেশ অশান্তি আপনাদেরকে ভোগ করতে হবে। যদি তা না হয়, মানে আপনার চন্দ্র রাশির সাথে যদি স্বয়ং শনিদেবের কোনো রকম কোনো কানেকশন আপনার জন্মকুণ্ডলিতে না থেকে থাকে, তাহলে লাভ তো আপনারা পাবেন, তার সাথে সাথে পরাক্রম সেটিও আপনাদের কিন্তু যথেষ্ট আকারে বাড়বে। ধন তো আপনাদের হাতে আসবেই, এবার সেটিকে আপনারা কি করে রক্ষা করবেন, কি করে ব্যয়ের মাত্রাকে সংকুচিত করবেন, কমাবেন, সেটি আপনাদের কিন্তু ব্যাপার। কার্যক্ষেত্রে আপনাদের কিছু নতুন যোগাযোগ আসবে, আপনারা চাইবেন নতুন ভ্যারাইটি কিছু কাজ করি। রোগ, রিপু, শত্রু এর সমস্ত থেকে শনিদেব তো আপনাদের রক্ষা করবেনই, তবে হ্যাঁ, বড় ভাই এবং পিতার সাথে নিজেদের সম্পর্কটিকে ধরে রাখবার চেষ্টা করুন, বিরোধ লেগে যেতে পারে। দেখুন, আগ বাড়িয়ে নিজে থেকে কোনো তর্ক করতে যাবেন না, নিজেরা শান্ত থাকুন। এরপরে কেউ আপনার সাথে তর্ক করতে আসুক বা না আসুক, আপনারা কিন্তু একেবারে শান্ত থাকুন। এবার কর্কট রাশি। কর্কট রাশি, আপনারা শনিদেবের ঢাইয়ার মধ্যে দিয়েই চলছে। এই অবস্থাতে শনিদেব বক্রী হবে আপনাদেরই অষ্টম ঘরে। অষ্টম ঘরে বক্রী হয়ে সে আপনাদের সপ্তম ঘরকে অ্যাক্টিভ করবে। দেখুন, এর কারণবশত আপনারা কিন্তু ভুল সিদ্ধান্ত নেবেন, অহেতুক কিছু কাজের সাথে আপনারা যুক্ত হবেন, কিছুতেই আপনাদের কিন্তু ঠিকঠাকভাবে মন বসবে না। যে কাজই করুন না কেন আপনাদের কিছুতেই মন বসবে না, মনে হবে কাজটি ছেড়ে আমি অন্য কিছু করি, এরকম টেন্ডেন্সি আপনাদের মধ্যে আসবে। কার্যক্ষেত্রে অনেক ধরনের ভাবে আপনাদের কিন্তু বাধা আসবে। তবে হ্যাঁ, বৃহস্পতি নক্ষত্রে থাকাকালীন ভাগ্য আপনাদের কিন্তু দারুণ সাথ দেবে। সেটি আবার যখন শতভিষা নক্ষত্রে শনিদেব আসবে তখন কিন্তু ওই সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আপনাদের কিন্তু ভাগ্য সাথ দেবে। জীবনসঙ্গীর স্বাস্থ্য এবং তার সাথে যে সম্পর্ক সেখানে কিন্তু একটু করে সমস্যা দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, ব্যবসা আপনাদের খুব ভালো চলবে। এই সময় কিছু পায়ে চোট লাগতে পারে বা হাড়ে কোন রকমের কোনো আঘাত লেগে যেতে পারে। নিজেদের কাজের জায়গায় সংঘর্ষ কিন্তু বেশি দেখবেন, একটির পর একটি সংঘর্ষ লেগে থাকবে। একটি সংঘর্ষ গেল, কি না গেল আরেকটি আপনাদের ঘাড়ে কিন্তু চেপে পড়বে। ব্যাংক ব্যালেন্সে ঘাটতি দেখা যাচ্ছে, ব্যাংক ব্যালেন্সেও আপনাদের কিন্তু হাত পড়ে যেতে পারে। দেখুন, নিজেদের বাণী কথাবার্তাকে ঠিক রাখুন আর কুটুম্বদের সাথে কোনোভাবে কোনো বিবাদে নিজে থেকে আপনারা জড়াতে যাবেন না। সন্তানের স্বাস্থ্যের কারণে বা সন্তানকে নিয়ে একটি ভোগান্তি আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, কিছু কারণে আপনাদের মনের মধ্যে একটি ভয় ভয় জাগবে। সেটি কেন ভয় বা ওই ভয়টিকে যে বের করে ফেলবেন সেটিও আপনারা করতে পারবেন না। কাউকে যে বলবেন তাও পারবেন না, কাউকে যে বোঝাবেন সেই বোঝাতেও আপনারা কিন্তু পারবেন না। এবার সিংহ রাশি, আপনাদের সপ্তম ঘরে বক্রী হয়ে বসছেন শনিদেব এবং তার সাথে সাথে মানে সপ্তম ঘরকে সে তো অ্যাক্টিভ করে রেখেইছে এবং তার সাথে সে এবার ষষ্ঠ ঘরকেও আপনাদের অ্যাক্টিভ করবে। শনিদেব সপ্তম ঘরে, এর মানে উচ্চস্থ স্থানে শনিদেব সে বসে রয়েছে সিংহ রাশি আপনাদের জন্য। দেখুন, আপনার যে জীবন সঙ্গী রয়েছে তার স্বাস্থ্যের অবস্থান যে খুব ভালো থাকতে দেবেন শনিদেব তা কিন্তু নয়, এমনকি পিতামাতার স্বাস্থ্যের অবস্থানও খুব একটা ভালো থাকবে না, চিন্তায় পড়তে হবে। মানসিক বেশ স্ট্রেস, বেশ অশান্তি আপনাদের উপর দিয়ে যাবে। নিজেরাই এই সময় কোনো না কোনো কারণবশত অলসতা দেখাবেন। নিজেদের কাজ যেটি করার সেটিকে আপনারা ঠিক করে করবেন না, সময়ের কাজ আপনারা সময়ে করবেন না। দেখুন, ধনের অভাবও আপনাদের লাগবে, কাজের পাহাড় আপনাদের উপরে চাপবে, বিরক্তি আপনাদের কিন্তু বাড়বে। আপনাদের যারা সহকর্মীরা রয়েছে, অফিসের যে বস রয়েছে, এই সময় তাদের কাছ থেকে কোনো সাপোর্ট পাওয়া তো দূরে থাক, তারা আপনাকে বিপদে ফেলারই চেষ্টা করবে। পরিস্থিতিকে আপনাদেরকে সামলাতে হবে। একটি কথা বলবো, প্রতিকূল পরিস্থিতি আসছে, তাহলে এটিকে অনুকূলে বানাতে হবে, কিন্তু সেটি বানাতে গিয়ে আপনারা গ্রহর উপর দিয়ে বিপক্ষে আপনারা চেষ্টা করে যাবেন, বিপক্ষে মানে বিরুদ্ধ চার আপনারা করে যাবেন, তাহলে কিন্তু হবে না, তাহলে আরো বেশি দ্বন্দ্ব বাড়বে। দেখুন, এই সময় শান্তভাবে ধীরভাবে আপনারা পার করুন। এই যে একশো উনচল্লিশটি দিন, এটি পার হয়ে যেই যাবে আপনাদের জন্য আবার কিন্তু রাইট টাইম, গুড টাইম আপনাদের জন্য চলে আসবে। কেবলমাত্র এই সময়টিকে আপনারা পার করে দিন। অক্লান্ত পরিশ্রম আপনাদেরকে করতে হবে এবং বুদ্ধিমত্তার সাথে আপনাদেরকে চলতে হবে। এবার কন্যা রাশি, আপনাদের ষষ্ঠ ঘরে শনিদেব মানে নিজের একটি কারক ঘরে শনিদেব বক্রী অবস্থায় হবেন এবং সে পঞ্চম ঘরকেও আপনাদের কিন্তু প্রভাবিত করবে। কন্যা রাশি, এই যে শনিদেব ষষ্ঠ ঘরে বক্রী হচ্ছেন, এটি কিন্তু একেবারে আপনাদের জন্য নেগেটিভ নয়, এটি পজিটিভ সাইন। এর কারণে অর্থ হঠাৎ করে আপনাদের হাতে এসে যাবে, অর্থ কিন্তু হঠাৎ হঠাৎ করে বাড়বে। এমনকি কিছু যাত্রা আপনাদের হবে, কোর্ট কেস যদি আপনাদের উপরে কিছু চেপে থাকে সেখান থেকে মুক্তি আপনাদেরকে শনিদেব এনে দেবে। পরাক্রম আপনাদের অনেকখানি বৃদ্ধি করে দেবে, আপনাদেরকে সফলতার চূড়ায় শনিদেব উঠিয়ে দেবে। প্রতিযোগিতায় পার্টিসিপেট করাবেন শনিদেব এবং জেতাবেনও আপনাদেরকে শনিদেব। দেখুন, কার্যক্ষেত্রে আপনাদের কদর বাড়বে, কাজের জায়গায় আপনাদের কথার ডিমান্ড থাকবে, আপনাদের কথার দাম এনে দেবেন শনিদেব। দেখুন, বড় বড় ভ্রমণ আপনাদের হবে এবং প্রত্যেকটি ভ্রমণ আপনাদেরকে লাভই এনে দেবে। বিদেশ পর্যন্ত শনিদেব আপনাদেরকে কিন্তু পাঠিয়ে দিতে পারে। কেবলমাত্র এইটি খেয়াল রাখুন যে অর্থ অহেতুক বাজে জায়গায় নষ্ট করবেন না, এই বিষয়টিকে কেবলমাত্র মাথায় রেখে চলুন। তাছাড়া কন্যা রাশি, এই যে বক্রী হবেন শনিদেব, বক্রী শনি আপনাদের জন্য বেনিফিটই একেবারে এনে দেবে। দেখুন, আজকের ভিডিওটি যদি আমি মেষ থেকে মিন পর্যন্ত বলে যাই তাহলে ভিডিওটি অহেতুক অনেকটা বড় হয়ে যাবে এবং আপনারাও কিন্তু ধৈর্য হারাবেন। তাই এই ভিডিওটিকে দুটি পার্টে করে দিচ্ছি। এর পরের দিন আরো ছটি রাশি, মানে তুলা থেকে মীন রাশি পর্যন্ত, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে ছটি রাশি, এদের কথা জানাবো। আর তার লাস্টে জানাবো সেই উপায়, সেই প্রতিকার, যে একটি উপায় করে প্রত্যেকটি রাশির ব্যক্তি আপনারা শনিদেবের যে নেগেটিভিটি সেখান থেকে নিজেকে রক্ষা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনারা করতে পারবেন। সর্বশ্রেষ্ঠ উপায় শনিদেবের বক্রী অবস্থাকে পার করবার জন্য, সেই উপায় লাস্টের ভিডিওতে শেষের বেলায় আপনাদের জন্য আমি বলে যাব। নমস্কার।